আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমার রেডি হয়ে গেছি। আমার রেডি দিয়ে বুঝতে পারছো আমি কোথায় যাচ্ছি। আমি যাচ্ছি আমার মাদের বাড়ি আজকে। তাই রেডি হয়ে কখন থেকে বসে আছে, আর তোমার দাদাভাই এখন আসলো, স্নান করছে। এখন স্নান করবে, তারপর রেডি হবে, দিয়ে নামাজ পড়ে তারপর যাব হোটেলে। কারণ হোটেলে দুটি ভাত খাবো, কারণ আমি আজকে রান্না করিনি, যাবো বলে। ভাল লাগছে না, প্রত্যেকটা দিন তো বাড়িতেই খাই, এই জন্য ভাবলাম হোটেলে যাব সবজি ভাত খেতে। সত্যি কথা বলতে তোমরা ভাববে যে সবজি ভাত হোটেলে কেন, বাড়িতে? এই দেখো, বাড়িতে সবসময় খাওয়া হয়, বাড়ির খাবার আর ভাল লাগছে না। আর বিরিয়ানি তো খাবোই না একদম, কারণ দিয়ে দুটি খেয়ে টিকে আবার ওই মুখে বার হয়ে চলে যাবো। আমি জামা কাপড় সব গুছিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাইনি, কারণ আমার মাথাতেই ছিল না সত্যি কথা বলতে যে ভিডিও করতে হবে আর করতে হবে, এটা মাথাতেই ছিল না, একদম মাথা থেকে চলে গেছিলো। তাই চলো কী কী গুছিয়ে নিয়েছি, কটা ব্যাগ নিয়েছি তোমাদেরকে দেখাই। ফার্স্টে আছে আমার লেডিস ব্যাগ, এটার মধ্যে সব জুয়েলারি ভরে নিয়েছি। আর এটার মধ্যে আমার গাউনটা আছে, লম্বা বড় গাউন, এই জন্য এই চাপ ব্যাগে আমি নিয়ে নিই, চাপাচাপিতে ব্যাগ জামাটা নষ্ট হয়ে যাবে, এই জন্য এর মধ্যে ভরে নিয়েছি গাউনটা। এই যে এর মধ্যে গাউনটা ভরে নিয়েছি। আর এই যে আমার এটা নেট ব্যাগ, আর ছেলেটার বেল্টটা ভরা হয়নি, বেল্টটা ভরে নেবো ব্যাগে। আর এইটার মধ্যে সবারই জামা কাপড় আছে। এত ভারী ব্যাগটা, প্রচণ্ড ভারী হয়ে গেছে ব্যাগটা, অনেক জামা কাপড় আছে, একটু বিয়েতে পরবো, পাল্টে পাল্টে পরবো, এই জন্য মাদের বাড়ি থাকবো কিছুদিন। আর ওই যে আমার দাদাটার ড্রেসটা, ওটা হাতেই নিতে হবে, আর আলাদা ব্যাগ নেই, একটা বড় ব্যাগ নিয়ে হবে না, এইটা আমি কাঁধে দিয়ে পিছনে বসে থাকবো গাড়ির, আর এটা হাতে থাকবে, আর এটা কাঁধে থাকবে, আর মুরগির ঝাঁপিটা হাতে থাকবে। এটা তোমার দাদাভাই স্নান করে এসে পরবে। যতটুকু পারলাম দেখালাম, কি আর করবো। আজকে তো সকাল থেকে বসেই ছিলাম, কারণ রান্না বান্না করিনি, কিচ্ছু করিনি, তাও ভিডিও করিনি, মাথাতেই ছিল না সত্যি কথা বলতে। এখন আমরা রেডি হয়ে যাব হোটেলে। হোটেলে ভিডিওটা করতে পারবো কি জানি না, যদি পারি দেখাবো যতটুকু পারবো, কারণ হোটেলে অনেক লোক থাকবে তো, আর তোমার দাদাভাই বকবে বাইরে ভিডিও করতে দেয় না। এই জন্য আমি মার্কেটিং গেছিলাম, ওটাও শখ ছিল তো তোমাদেরকে দেখাবো, কিন্তু শখ থাকলে তো হয় না, পছন্দ করে না, বলে বাড়িতে যা করছো করো, বাইরে যেন কোনো ভিডিও না করা হয়। এই জন্য আমি ভয়েস দিই না বাইরে, কোনো রকম ভিডিওটা করে নিয়ে এসে বাড়িতে ভয়েস দিই, তাই না? কিন্তু যা হয় হোক, আমি তাই চলো এখন তোমার দাদাভাই কী করছে আমি দেখে আসি গা, তারপর ওকে তাড়াতাড়ি করবো। আর মুরগিগুলো ঝাঁপিতে ভরতে হবে, পাগুলো মেরে, সেটা তোমাদেরকে দেখাবো। তাহলে চলো বন্ধুরা, আমি এখন তোমার দাদাভাই কী করছে দেখি গা। আমরা সব রেডি হয়ে গেছি। আর আমরা তোমাকে বললাম যে হোটেলে ভাত খেতে যাবো, গিয়েছিলাম কিন্তু ভিডিও করতে পারিনি, আফসোস, কারণ প্রচণ্ড ভিড় ছিল হোটেলটা। আর তো মানে ভিডিও করার কোনো চান্সই নেই, কোনো রকম খাওয়া উঠে চলে এসো, এইভাবে হয়েছিল আজকে, এই জন্য ভিডিওটা করতে পারিনি। আর এই যে আমাদের মুরগিগুলো ভরে নিচের মধ্যে প্যাক করা হয়ে গেছে, কারণ মুরগিগুলো আর কিছু করে নিয়ে যাবো, তাই এইটা করেই মুরগিগুলো নিয়ে যাচ্ছি বন্ধুরা।
আমার বালুগুলোকে আমি নিয়ে যাচ্ছি, দেখো গা।
যাই বাড়ি, কি আর করবো, মুরগিগুলোকে তো রেখে যেতে পারছি না, কে দেখবে না দেখবে, এই জন্য সাথে করে নিয়ে যাচ্ছি। আর এই ঝাঁপিটা করে থলে করে নিয়ে যাচ্ছি না, কারণ থলে মরে যাবে কি হাওয়া পাবে না, এই জন্য নিঃশ্বাস নিতে পারবে না, তাই এটা করে নিয়ে যাচ্ছি। এটা আশিফের জামা কাপড় রাখার ব্যাগ, যাই হোক এটা করেই নিয়ে যাই, কী আর করার, মুরগিগুলোকে তো নিয়ে যেতেই হবে বন্ধুরা। তাহলে বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।